নমস্কার বন্ধুজন, স্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে খুবই পরিচিত নাম, Stamlo 5। Stamlo 5 কি? Stamlo 5 হল অ্যামলোডিপিন নামের একটি ওষুধ যা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার নামে পরিচিত। এটা রক্তনালীর পেশিকে শিথিল করে, ফলে রক্ত সহজে প্রবাহিত হয় এবং রক্তচাপ কমে যায়। কেন এই ওষুধ খাওয়া হয়? Stamlo 5 মূলত ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে, হৃদরোগ ও বুক ধড়ফড়ানি, অ্যানজাইনা কমাতে, হৃদযন্ত্রের চাপ কমাতে। এই ওষুধ রক্তনালীর ওপর চাপ হালকা করে হৃৎপিণ্ডকে আরাম দেয়। কখন ও কিভাবে খাবেন? সাধারণত দিনে একবার, সকালে বা রাতে, ডাক্তার যেভাবে বলেছেন ঠিক সেভাবেই খেতে হবে। ওষুধ হঠাৎ বন্ধ করা যাবে না, এতে রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে। প্রতিদিন একই সময়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো এটাতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা বা ঝিমুনি, হাত পা ফুলে যাওয়া, বুক ধড়ফড় করা, হালকা ক্লান্তি। তবে এসব সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। কিছু দরকারি টিপস। ওষুধের পাশাপাশি লবণ কম খান, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, প্রতিদিন হালকা ব্যায়াম করুন, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন। বাংলাদেশ ও ভারতের কিছু জনপ্রিয় ব্র্যান্ড নাম। বাংলাদেশে আমলোভাস, আমলোকার্ড, নরভাস, আমলং। ভারতে Stamlo 5, DrReddys, আমলোডাক, আমলং 5। শেষে ছোট্ট অনুরোধ বন্ধুরা, আপনারা যদি উচ্চ রক্তচাপে ভুগে থাকেন তাহলে নিজের মতো ওষুধ খাবেন না। সব সময় চিকিৎসকের পরামর্শে Stamlo 5 ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বিষয় নিয়ে।